হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি নতুন নতুন কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর three piece, Gujarati three piece. যারা পাইকারি কিনতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন মাত্র এগুলি হাজার পঞ্চাশ টাকা পিস। দেখেন, আর এগুলি কোয়ালিটি আছে, আপনার যেটা ভালো লাগে আপনারা আমাদের দোকানের শোরুমে চলে আসেন। হ্যাঁ, এগুলো অনেক পানির দাম, আপনি চারশো টাকার থেকে নিয়ে আপনি তেরোশো চোদ্দোশো টাকা পর্যন্ত পাওয়া যায়। এগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনি নিতে পারবেন আমাদের দেশি কালেকশন। আর এগুলি কাপড় হলো আপনার বাইরে ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান রেটে কাপড় এখানে কাজ করা হয়, ঠিক আছে। এখানে যতটি আপনি দেখতেছেন এখানে দেশি প্রোডাকশন। আর দোকানে আপনার নাম হলে S T three piece, S T three piece, Palash Jamdani market, Tangail Karatia Hat, Tangail Karatia Hat, Palash Jamdani market. মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার তিন দিন খোলা থাকে। আপনারা চলে আসেন টাঙ্গাইল করটিয়া হাট, এসটি থ্রি পিস। এগুলি আপনি পাইকারি দামে নিতে পারবেন। এগুলি বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, আপনি চারশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু করে আপনি আসেন এখানে দামাদামি করেন, আপনি নিতে পারবেন, অনেক কম দামিতে নিতে পারবেন। আর যারা পাইকারি ব্যবসা করেন, আর খুচরার জন্য না, খুচরা আপনারা আসবেন না, আপনার পাইকারি যদি নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। এগুলি চারশো পঞ্চাশ টাকা পিস, এটা খুব কম দামি, এটা লিলেনের মধ্যে কাজ করা, এগুলি সব এমব্রয়ডারি কাজ করা, এগুলি চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে অনেক দেখেন অনেক মাল আছে, হাজার হাজার মাল আছে। আপনি আসেন, এখানে পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এগুলি হলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এটি টিস্যুর মধ্যে কাজ করা। আর ওইটা সুতি এসি কটন আছে, ফ্যাব্রিক্স আছে, আপনি বয়েল বয়েল ই আছে, বয়েল আছে, ঠিক আছে, এসি কটন আছে, আপনারা নিতে পারবেন। এই যে দোকানের মালিক বসে রয়েছে, আপনারা আসেন, কথাবার্তা বলেন। এটা এসটি থ্রি পিস, এটা টাঙ্গাইল করটিয়া হাট, পলাশ জামদানি মার্কেট। দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা পাইকারি কিনতে পারবেন এখানে। এটা খুব দেখেন জর্জেটে কাজ করা, অনেক সুন্দর মাল। দেখেন এটা ওড়না, আর এটার সাথে জামা, আপনার চিকেনের মধ্যে, এগুলি চিকেন, জর্জেটের চিকেনের ফুল বডি কাজ করা, এগুলি হাজার পঞ্চাশ টাকা। আর যেখানে আছে সাতশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটে মাল।
হুম, আরেকটা আছে তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা আসেন, কথাবার্তা বলেন আমাদের সাথে যারা পাইকারি নিতে চান। আর মোবাইল নম্বর দিয়ে রাখছি স্ক্রিনে, আপনারা যোগাযোগ করেন। আপনার যেটা ভালো লাগে হোয়াটসঅ্যাপে আপনি ছবি উঠায়া আপনি আমাদের দেখাইতে পারেন, ঠিক আছে? এগুলি সব পাইকারি রেট। এটা পলাশ জামদানি মার্কেট, টাঙ্গাইল করটিয়া হাট, প্রথমে দোকানটা প্রথম। এখানে অনেক পাওয়া যায়, আপনি পাঞ্জাবি, বিয়ের শাড়ি, এখানে সব পাইবেন। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কাজ করা মাল, আপনারা নিতে পারেন। টাঙ্গাইল করটিয়া হাট, Palash Jamdani market, S T three piece, S T three piece. Mobile number zero one দেখেন zero one seven three seven one nine two double eight seven, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে। হুম, দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ করা মাল, আপনারা পাইকারি নিতে পারবেন। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।